অনাদি তান্মি গুণাত্মাৎ পরমাত্মায়মব্য শরীরস্থ পি কৌন্তেয় না করতি না লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করে যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ ও জড় প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না। জড়দেহের জন্ম হওয়ার ফলে মনে হয় যেন জীবের জন্ম হলো, কিন্তু প্রকৃতপক্ষে জীব শাশ্বত সনাতন, তার জন্ম হয় না এবং জড়দেহের স্থিত হলেও সে গুণাতীত ও শাশ্বত, তাই তার কখনো বিনাশও হয় না। স্বভাবত সে আনন্দময়, সে নিজে কোনো রকম জড়কার্যে নিযুক্ত হয় না, তাই জড়দেহের সংস্পর্শে আসার ফলে যে সমস্ত কার্য সম্পাদিত হয় তা তাকে আবদ্ধ করতে পারে না। এখানে বলেছে জড়দেহের জন্ম হওয়ার ফলে মনে হয় যেন জীবের জন্ম হলো। জড়দেহের জন্ম হবার ফলে মনে হয় যেন জীবের জন্ম হলো, কিন্তু প্রকৃতপক্ষে জীব শাশ্বত সনাতন, তার জন্ম হয় না এবং জড়দেহের স্থিত হলেও সে গুণাতীত শাশ্বত, তাই তার কখনো বিনাশও হয় না। স্বভাবত সে আনন্দময়, সে নিজে কোনো রকম জড়কার্যে নিযুক্ত হয় না, তাই জড়দেহের সংস্পর্শে আসার ফলে সে সমস্ত কার্য সম্পাদিত হয়, তা তাকে আবদ্ধ করতে পারে না। যথা সর্বগতং সাক্ষাদাকাশং ন পরিলিপ্যতে সর্বাণি বস্তিত দেহে তথাত্মা ন পরিলিপ্যতে। আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মাতি হেতু অন্য বস্তুকে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্মদর্শনা সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহধর্মে লিপ্ত হয় না।